সম্মানিত ভিউয়ার্স, আমি আবার আসলাম চলে আমার বাড়ির পাশেই একটি গাং আছে, সেই গাঙে। তো দেখেন যে এখানে কিন্তু একজন লোক মাছ মারতেছে বসি দিয়ে। তো তারপর আমরা দেখতে চাই যে আরও কোনো লোক বা আরও কোনো মানুষ এখানে আছে কিনা বসে নিয়ে, আর তারা আসলেও মাছ মারতেছে, মানে তেমন একটা মাছ পাচ্ছে কিনা এটাই আমরা দেখব। তো এর আগেও আমি ভিডিও করেছি, অনেকেই কিন্তু দেখছি বসে নিয়ে বসেছিল, মাছ পায়নি। তো এখানে আমার মনে হচ্ছে যে না, এরাও হয়তো মাছ পাবে না। তো দেখি শেষ পর্যন্ত আসলে কি হয়, তারা মাছ পায় কি না। যে এখানে একজন সে বসে নিয়ে এক ধান্দায় চেয়ে আছে যে কখন একটি মাছ আসবে এবং কখন একটি মাছ সে মারবে। অনেকক্ষণ ধরে কিন্তু বসে আছে। আমি শুধু মোবাইল ফোন দিয়ে, আমার মোবাইল ফোনটি দিয়ে ভিডিও করেছি।
করলে কি হয়?
এই ভাইও কিন্তু তেমন একটা মাছ পাচ্ছে না, বসে নিয়ে জাস্ট বসে আছে। বসে থাকা ছাড়া কিন্তু আর কিছু দেখতে পাচ্ছি না আমরা। তারা কিন্তু একটা মাছ ওই পর্যন্ত ধরতে পারেনি। আর রোদও কিন্তু মোটামুটি ভালোই, ঠান্ডা দিন হলেও একটু রোদ আছে। তারা অনেকক্ষণ ধরে বসে আছে এখানে।
তেরা মানুষের আর কি করবো, তেরা মানুষ তো তেরাই
তো আমরা দেখতে চাই শেষ পর্যন্ত কি হয়। তো দেখুন ওইখান থেকে সে এখানে চলে আসলো, কারণ ওখানে সে মাছ পায়নি, আর ওখানে হয়তো মাছ খাচ্ছে না, তার জন্য সে এখানে চলে আসলো। এখন দেখি সে কোথায় বসি ফেলায়, আর বসি ফেলানোর পর সে আসলে মাছ পায় কি না এটাও আসলে দেখার আছে। মনে হয় না পাবে, কারণ এখানে তেমন একটা মাছ নেই, শুধু সময় কাটানোর জন্য তারা এসে বসে থাকে এখানে। তো গাইস, যদি এরকম মাছ মারার ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। আমি আরও ভালো ভিডিও ছাড়ার জন্য উৎসাহিত হব।
করলাম জায়গাটা খালি জায়গাটা মনে
তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।
আল দেখতেছে দুই জালের মাঝখানে পুটকি মারবো না কি মারবো, ওই চারটা না পড়লে কেন একটা সার করতো সব মাছ তো একসাথে যাচ্ছে।